তো এখন আসছি আর কি আমাদের গ্রামের বাড়িতে নদীর পাড়ে। যে দেখুন ভিলেজ কত সুন্দর, আমাদের এই যে পানি। আসলে ছোট্টবেলা অনেক দুষ্টামি করছিলাম, এই যে নদীর ভিতরে এখানে গোসল করছিলাম। গাইস দেখুন কত সুন্দর, মানে গ্রামের সৌন্দর্য মনে হয় এটাই। তারপরে যে আমাদের দেখুন কত সুন্দর ভিলেজ, খুবই ভালো লাগে। যে এক কথা গাইস, এই জায়গার ভিউটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে, মানে এই সময়টা এখানে আসলে আর কি যখন আপনি দেখতে পারবেন। তো আর কি সান যখন উড়ে চলে যায় তখন আরো বেশি সুন্দর লাগে এটা, মানে কুয়াশা আপনার যখন যে আপনারা কুয়াকাটা যান না, কুয়াকাটা না যায় আমি মনে করি কুয়াকাটার ফিল্ডটা এখানে অনুভব করতে পারবেন। যদি এক কথা আপনাদেরকে দেখাই, যে দেখুন কত সুন্দর, যখন সানটা উপরে সে মানে ডুবন্ত অবস্থা যায় তখন আর কি জায়গাটা অনেক সুন্দর লাগে এখানে। আর এই যে পাশে যে দেখতেছেন আর কি জেলেরা মাছ ধরে এই সাইডে, আর এই সাইডে ভিউটা অনেক সুন্দর লাগতেছে। এটা একটা আমাদের আর কি নদী, তো এই নদীটা আমাদের তেঁতুলিয়া নদী বলে আর কি। তো তেঁতুলিয়া নদীর মাথা এখন আছে আর কি এটা। আর এই যে এটা একটা ছোট্ট একটা খাল, এখান দিয়ে আর কি এটা নদীর স্রোতের সাথে আর কি খাল ওইদিকে যায় আর কি। আর ওই যে রোডের ওই পারে, আপনার নদীর ওই পারে যেটা দেখতেছেন ওইটা আর কি হচ্ছে যে চরটা, ওটা আর কি নয়াচর বলে আর কি। আর এই যে দেখুন আমাদের ভিলেজ কত সুন্দর, মানে আমাদের দেশ আমাদের গ্রামটা খুবই ভালো লাগতেছে, যত হাঁটি তত ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দর, এরকম নদীর পাশে বসে থাকা আসলে খুব একাকিত্ব লাগে যখন, তখন সবচেয়ে বেশি মিস করি। আর এই যে এভাবে নদীর পাশে বসে থাকেন, এখানে হাজারো স্মৃতি আছে আমার অনেক। এখানে বসে থাকতাম এসে, আমি আরেকজন ছিলাম এরকম এভাবে বসে থাকতাম, এরকম ভাবেই আর কি বসে পানির দিকে তাকায় থাকতাম। মানে যখন বেশি ডিপ্রেশনে থাকতাম তখন আর কি ডিপ্রেশন কেটে কাটার যাওয়ার জন্য আর কি এখানে আসতাম প্রায় সময়, এইভাবে আর কি বসে থাকতাম। তো এইভাবে বসে বসে দুষ্টামি করতাম, পানির সাথে মাটি মিলে মারতাম, আরো দুজন ছিলাম বন্ধু বান্ধব সবাই মিলে এইভাবে আড্ডা দিতাম। আসলে বড্ড বেশি মিস করি ওই দিনগুলা, তো চাইলে তো আসলে ওই দিনগুলাই ফিরে যাওয়া সম্ভব না। দেখুন আমাদের গ্রাম কত সুন্দর, ভালো লাগতেছে যতটা হাঁটি। আসলে আমি একা হাঁটি না, আমার লাগে এবার গ্রামে আমার সঙ্গী হিসাবে আরো দুজন আছে, একজন ক্যামেরাম্যান আছে, আরেকজন এই যে আমার এক মামা আছে, মানে দুজনে তিনজনে মিলে হাঁটে, আমাদের খুবই ভালো লাগে।
হাই গাইস,
আসলে মামা তোমার নদীর পাড়ে আসে অনুভূতিটা কি?
আমার নদীর পার আইসা বুঝছো এমন একটা ফিল করতে আছি আমরা, যে যে মানুষে এটা জানি কি জায়গা বলে, কুয়াকাটা।
হ্যাঁ, কুয়াকাটা আর কি।
হ্যাঁ, কুয়াকাটা যায়। তো ওই জায়গা থেকে আমি মনে করি কি আমাদের এই জায়গায় বেস্ট।
হ্যাঁ অনেক সুন্দর,
আমরা কুয়াকাটাটাই কি মনে করতে পারি। আমাদের যে গ্রামটা অনেক সুন্দর দেখার মতো, বুঝছো।
যে অনেক বিলে আমার সবচেয়ে ভিউটা জায়গায় ভালো লাগে মামা, কিন্তু
তারপর এই যে নদীতে, হ্যাঁ এই যে নদীতে আমরা ছোটবেলায় কত গোসল করছি।
এখানে কোনো স্মৃতি আছে মামা তোমার?
আমার অন্তরে বর্তমানে কোনো ছবি নেই, বাট যে স্মৃতিটি আছে অন্তরে আর কি গাইতে আছে অনেক গভীর।
কিন্তু এখানে নদী সাঁতরেছিলাম মামা কখনো?
এই নদী সাঁতরে কতবার আইসি গেছি।
এখানে ফুটবল খেলছিলাম নদীর ওই পার, যে অনেক স্মৃতি আছে গাইস এখানে, মানে অনেক শৈশবটা আমার অনেক সুন্দরই কাটে সবাই মিলে আর কি।
হ্যাঁ,
শৈশবের কিন্তু এই ও কিন্তু আমার একদম শৈশব থেকে আর কি আমার সাথে এখন পর্যন্ত আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে যতদিন বাঁচি ততদিন থাকার চেষ্টা করবো। তো আমাদের অনেক মাঝে অনেক ঝগড়া হয়েছে, অনেক বিবাদ, অনেক কিছু আর কি হয়েছে, তারপর দিন শেষে সবাই এক, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর ভিলেজ, এখানে অনেক স্মৃতি আছে। আমরা এখানে গোসলও করছিলাম কিন্তু কিছু গত রমজানে আসা নদীতে।
আর এই ভিডিওটা ভালো লাগে আমাদেরকে, আমার মামা প্রিন্স Azmir-কে ভালো লাগে, তারা এই ভিডিওটা লাইক করবেন, কপি করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আরেকজন আছে, তার সাথে পরিচয় করা দেই আপনি, দেখি আসেন। তো আসলে ক্যামেরাম্যান আসতে চায় না, নার্ভাস ফিল করতে অনেকটা। এই দেখুন খুবই আসলে একটা গাইস, একটা হচ্ছে কি মানে গ্রামের ভিউ, ওই ভিউর সাথে কোনো তুলনা হয় না, মানে খুবই ভালো লাগে ভিউটা, যা এটা শহরে আর কি পাওয়া যায়। দেখুন ন্যাচারাল পরিবেশ। আর এই যে এই সাইডে জেলেরা আর কি, তারা এখানে মাছ ধরে, বেশিরভাগ বাড়ি ঘরে আর কি জেলে, তারা আর কি মাছ ধরে তাদের জীবিকা নির্বাহন করে। এই জাহিদ, কি অবস্থা, ভালো আছো? গাইস এই যে আমার একটা ছোটবেলার বন্ধু, এটা কিন্তু আমার ছোটবেলার বন্ধু, ওর সাথে স্কুলে পড়ছি। জাহিদ, মাছ পাইছো? আইমো এদিকে আয়, মোর নৌকালে আয়, এদিকে আয়, একটু দেখা করো। গাইস এটা কিন্তু ছোটবেলার বন্ধু ভাই, তোমার কোনো গাইস এটা কিন্তু আমার ছোটবেলার বন্ধু, একবারে অনেক ক্লাস ইয়াতে ক্লাস 1 থেকে পড়ছি ওর সাথে, ক্লাস 10 পর্যন্ত না ভাই আমাদের।